রবিবার মাতৃভূমি কাপ ফুটবলে দারুণ চমৎকার খেলা হয়েছে। মুখোমুখি হয়েছিলেন অঞ্জলি এফসি নতুনবাজার বনাম আরহান এন্টারপ্রাইজ নর্থ হাওয়াইথাং এফসি। এদিন টান টান উত্তেজনার মাধ্যমে চলে খেলা। খেলার প্রথম হার্দে অঞ্জলি এফসি নতুনবাজার এক শূন্য গোলে এগিয়ে থাকে। দ্বিতীয় হার্দের খেলায় এক গোল করতে সক্ষম হয় হাওয়াইথাং এফসি। সেদিন দর্শকের টল নেমেছিল মাঠে এবং আনন্দের চিৎকারের আওয়াজ মাঠের চতুর্দিকে দর্শকের সকলের মন জয় করে এই খেলায়। পরে আক্রমণ পাল্টা আক্রমণ করলেও আর কোনো গোল হয়নি। ট্রাইব্রেকারের মাধ্যমে জয় হয়েছেন অঞ্জলি এফসি নতুন বাজার। উল্লেখ্য, নতুন বাজার এফসিতে বিদেশি প্লেয়ার আনা হয়েছিল এবং হাওয়াইথাং এফসিতে আইজল থেকে প্লেয়ার আনা হয়েছিল, তাই খেলা খুবই জমে উঠেছিল। অনলাইন কাছাড় টিভিতে আপনাদেরকে এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের পেজে নতুন হলে ফলো দিয়ে রাখবেন।
প্রতিযোগিতা আজকে অনুষ্ঠিত হবে।
আমার সামনে সামনে।
আমরা।